আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Reporter Lota. So আমি আজকে হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়াতে চলে এসেছি। এখানে দেখছেন হলুদের অল আইটেম সম্পর্কে আপনাদেরকে জাস্ট ধারণা জানিয়ে দিব আপুরা। সো এখানে প্রাইসটা আমি ইন্ডিভিজুয়ালি বলছি না, আপনারা এসে ভাইয়াদের সাথে কিন্তু কথা বলে তারপর হচ্ছে দামাদামি করে নিতে পারবেন। সো গাউসিয়াতে আসলে আপনারা অনেক ধরনের হলুদের সকল প্রকার গয়নার কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে এই ডালাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর, কত সুন্দরভাবে ডেকোরেট করা আছে। সো এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। মিনিমাম 300 টাকা থেকে শুরু করে হচ্ছে 800-900 টাকার মধ্যে কিন্তু এই ডালাগুলো আপনারা পেয়ে যাবেন। সো হচ্ছে অনেক সময় হলুদের তথ্য কালেকশন সাজানোর জন্য কিন্তু এই ডালাগুলো খুবই প্রয়োজন হয়। আর এগুলো হচ্ছে অনেকগুলো কালার ভেরিফিকেশন পেয়ে যাবেন। আর এখানে 3 পিস করে সেট থাকবে। সো যার যেটা পছন্দ সেটা কিন্তু আপুরা আপনারা নিতে পারবেন। সো এই যে দেখুন হলুদের গয়না, যেসব আপুরা হচ্ছে হলুদের গয়না অর্ডার করতে চাচ্ছেন তারা মিনিমাম এক সপ্তাহ আগে ভাইয়াদের সাথে কথা বলে নেবেন, তাহলে ভাইয়ারা কিন্তু আপনাদের পছন্দের গয়না কিন্তু বানিয়ে দিবে। আর এছাড়া কিন্তু আপনারা চাইলে এই রেডিমেড গয়নাগুলো নিতে পারেন, এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হাতের চুড়ি থেকে শুরু করে একদম সব কালেকশন কিন্তু হলুদের ইন্ডিভিজুয়ালি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইস। আর মিনিমাম গয়না হচ্ছে এখানে 150 টাকার থেকে স্টার্ট। সো এখানে কিন্তু অনেক সুন্দর করে কোলার কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই ডালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সময় হচ্ছে হলুদের টেবিলের সাথে থাকে। সো এই ডালাগুলো মাটির তথ্য দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। সো এখানে যা দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন দেওয়া থাকবে, খুবই খুবই সুন্দর আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপুরা আপনারা পেয়ে যাবেন। সো সবাই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঢাকা নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা গাউসিয়া এই শোরুমটি পেয়ে যাবেন।